আসসালামু আলাইকুম, চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, মার্কেট কাঁপানো ভাইরাল ডিজাইন আইসক্রিম সালোয়ার চিকেন কাজ করা, চারটা কালার, চারটা কালারই খুলে দেখাই দিব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন আর ভিডিওটা একটু সবাই লাইক শেয়ার কমেন্ট করে রাখবেন জানি ভিডিওটা হারায় না যায়। যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দা নাম ঠিকানাতে যোগাযোগ করবেন। আর যারা দোকান আসতে চান সরাসরি এসে পড়বেন সামিয়া ফ্যাশন, ঢাকা ইসলামপুর, লায়ন সিনেমার গলি ভিতরে একামুদ্দিন প্লাজা উল্টা পাশে। যদি না চিনেন ইসলামপুর এসে ফোন দিয়েন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। যে কোনো 4 পিস 3 পিস নেবেন আপনারা হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। ভিডিওতে আমরা যে প্রাইসগুলো বলে দেই ওইটাই আমাদের হোলসেল প্রাইস। দেখেন এটা খুবই ভাইরাল একটা 3 পিস, প্রিমিয়াম কোয়ালিটির 3 পিস। এই যে সালোয়ার চিকেন কাজ করা, এমনকি ওড়না তো সাদা বাহারের লেস লাগানো আছে, অল ওভার লেস লাগানো আছে, খুবই সুন্দর লেসগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। যারা যারা নিবেন একটু দ্রুত অর্ডার করে দিবেন। এগুলো মাল আসে শেষ হয়ে যায়, আবারও স্টক হয়েছে, যার যত পিস লাগে তাড়াতাড়ি নিয়ে নিবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটির 3 পিস মাশাআল্লাহ দেখার মতো, কালার কোয়ালিটি এক কথা অসাধারণ। এগুলো হোলসেল প্রাইস থাকবে মাত্র 1050 টাকা। হোলসেল প্রাইস থাকবে মাত্র 1050 টাকা। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। যে কোনো 4 পিস 3 পিস নেবেন আপনারা হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। খুবই সুন্দর চারটা কালার মাশাআল্লাহ দেখার মতো। এগুলো ভাইরাল আইসক্রিম সালোয়ার চিকেন কাজ করা মাশাআল্লাহ দেখার মতো ডিজাইন। দেখেন কাজ, এই যে সালোয়ার চিকেন কাজ, আর দোপাট্টা মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটির 80-80 সুতার ডিজিটাল প্রিন্ট করা, মাত্র 1050 টাকা ক্যাশ অন হোম ডেলিভারিতে সারা বাংলাদেশে নিতে পারবেন। যার যত পিস লাগে খালি স্ক্রিনশট দা নাম ঠিকানাতে যোগাযোগ করবেন। মাত্র 1050 টাকা ভাইরাল আইসক্রিম সালোয়ার চিকেন কাজ করা প্রিমিয়াম কোয়ালিটির 3 পিস। এই যে আরেকটা কালার, এই কালারটা অনেক সুন্দর, অনেক রানিং। মাত্র 1050, মার্কেট কাঁপানো ভাইরাল ডিজাইন আইসক্রিম সালোয়ার chicken কাজ করা মাশাআল্লাহ দেখার মতো কালার। দেখেন চারটা কালার, চারটা কালার একদম এক্সক্লুসিভ। আর এই যে দোপাট্টা দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটির, মাত্র 1050 টাকা হোলসেল প্রাইস। এগুলা 1300-1400 টাকা 3 পিস। এই যে দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর কলম, কালারগুলা কলম দেখার মতো। এগুলা মাল আসে শেষ হয়ে জায়গা, ভিডিওর জন্য অনেকে অপেক্ষা থাকেন, এই জন্য ভিডিও দিয়ে আপনাদেরকে জানাই দিতাছি। মাত্র 1050 টাকা মার্কেট কাঁপানো ভাইরাল ডিজাইন আইসক্রিম সালোয়ার চিকেন কাজ করে। এই যে দেখেন চারটা কালার মাশাআল্লাহ, চারটা কালারই অনেক সুন্দর, অনেক কোয়ালিটিফুল, কাপড় কোয়ালিটিও মাশাআল্লাহ অনেক ভালো। দেখেন কাজের ফিনিশিং কোয়ালিটি কালার এক কথায় খুবই ভালো। এই যে দেখেন সালোয়ার চিকেন কাজ করা, আর এই যে দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, দামি লেস লাগানো আছে, দামি লেস লাগানো আছে। যারা যারা নিবেন একটু দ্রুত অর্ডার করে দিবেন, সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। দেখেন ড্রেস দেখেন মাশাআল্লাহ খুবই খুবই সুন্দর, কালারগুলো দেখার মতো। মাত্র 1050 টাকা মার্কেট কাঁপানো ভাইরাল ডিজাইন আইসক্রিম সালোয়ার chicken কাজ করা, বডিতে কাজ করা, এমনকি দোপাট্টাতে লেস লাগানো আছে। প্রিমিয়াম কোয়ালিটির 80 80 সুতার কাপড়, মাত্র 1050। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন, যার যত পিস লাগে নিতে পারবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি এসে পড়বেন সামিয়া ফ্যাশন, ঢাকা ইসলামপুর, লায়ন্স সিনেমার গলি ভিতরে একরামুদ্দিন প্লাজা উল্টা পাশে। যদি না চিনেন আইসা আমাদের নাম্বারে ফোন দিয়ে আমরা রিসিভ করে নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।